সকালের দিকে ঘোকসাডাঙ্গা থানাতে একটা খবর আসে যে গত 6 তারিখে রাত্রে ঘোকসাডাঙ্গা শিব মন্দির থেকে কিছু মূর্তি এবং আনুষঙ্গিক জিনিসপত্র পাওয়া যাচ্ছে না, চুরি গেছে। তো সেই খবর পাওয়ার সাথে সাথেই ঘোকসাডাঙ্গা থানার পুলিশ তদন্ত শুরু করে এবং তদন্ত করে আমরা যেটা জানতে পারলাম যে এই আমাদের ঘোকসাডাঙ্গা থানা এলাকারই একজন মানসিক ভারসাম্যহীন মহিলা আছেন, যার নাম হচ্ছেন বুলবুলি বিশ্ব শর্মা। উনি গতকাল রাত্রে, 6 তারিখে রাত্রে এই জিনিসগুলো মন্দির থেকে নিয়ে যান। তো সেটা আমরা তদন্ত করে বের করি এবং তারপর উনি সেই জিনিসগুলোকে নিয়ে গিয়ে ওনার একজন বোনের বাড়িতে, লতাপাতা জিপির কালীবাড়ি, ওখানে রেখেছিলেন এবং সেখান থেকে আমরা ঘোকসাডাঙ্গা থানার পুলিশ সমস্ত চুরি হওয়া জিনিসগুলো রিকভারি করি। এর মধ্যে আমাদের সামনে রাখা আছে যে গোপালের মূর্তি রাখা আছে, রাধাকৃষ্ণের যুগল মূর্তি রাখা আছে, সিংহাসন মূর্তি রাখা আছে, ঘন্টা রাখা আছে, এগুলো সবই ব্রোঞ্জ মেটেরিয়াল ভেতরে এবং বাকি আরও আনুষঙ্গিক জিনিসপত্র আছে। তো এটা আমরা রিকভারি করেছি এবং এটা যেটা জানতে পারলাম যে যিনি মহিলা আছেন বুলবুলি বিশ্ব শর্মা, এগুলো নিয়েছিলেন, উনি মানসিক ভারসাম্যহীন, ওনার ট্রিটমেন্ট চলছে তুফানগঞ্জ মেডিকেল হসপিটালে। তো আমরা ওনার পুরো মেডিকেল করে এবং ওনাকে যে হসপিটাল আছে ওখানে পাঠানোর ব্যবস্থা করছি।
স্যার, এই যে মন্দিরে বিগ্রহ চুরি বা এই যে মূর্তি ভাঙা, এই নিয়ে অনেক সময় সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন না জেনে মন্তব্য বা গুজব ছড়াচ্ছেন, এই বিষয়ে কী বার্তা দিতে চান?
এইটা আমাদের কাছে কিছু খবরে এসছে যে কিছু সংখ্যক মানুষ কিছু অসাধু মনোভাব রেখে সাধারণ মানুষের যে ধর্মীয় আবেগ সেটাকে আঘাত করছেন এবং সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের গুজব ছড়াচ্ছেন। তো আমাদের পুলিশ প্রশাসন থেকে এটা বলে দেওয়া হচ্ছে, যারাই এই সমস্ত অসাধু কাজে যুক্ত আছেন এবং সাধারণ মানুষকে মধ্যে গুজব ছড়াচ্ছেন, তাদের এগেনস্টে পুলিশ আইনত ব্যবস্থা নেবে। এই সমস্ত কাজকর্ম থেকে আপনারা দূরে থাকুন এবং আমাদের সমাজে যে শান্তি, সে শান্তিটাকে বজায় রাখুন। কোনো রকমের গুজব কেউ ছড়াবেন না এবং সাধারণ মানুষকেও আমি আবেদন করছি যে এই গুজবে কান দেবেন না।
স্যার, ঘোকসাডাঙ্গায় ভাগবত পাঠ হচ্ছে, সেখানে হিরণ্ময় গোস্বামী বলে একজন মহারাজ আসছেন, যিনি একটা পোস্ট করেছেন যা সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু তা নিয়ে পাল্টা পোস্ট হচ্ছে। এ নিয়ে কি স্যার কোনো লিখিত অভিযোগ জমা পড়েছে?
আমাদের কাছে একটা লিখিত অভিযোগ গতকাল জমা পড়েছে, আমরা সেটাকে এনকোয়ারি করছি। বাট এটা আমি যেটাই বলছি, যে কোনো মানুষ সোশ্যাল মিডিয়াতে এরকম ধরনের পোস্ট করলে পুলিশ তাদের বিরুদ্ধে যে আইনত যে ব্যবস্থা, সেই আইনত ব্যবস্থাটা নেবে, কারণ এটা একটা দণ্ডনীয় অপরাধ।
স্যার, এই বিগ্রহগুলো এখন কি মন্দিরে প্রতিষ্ঠা করবেন নাকি?
এই বিগ্রহগুলো যেটা আমাদের রিচুয়াল আছে, সে সমস্ত মেনে আমরা এটাকে মন্দিরের মধ্যে ফিরিয়ে দেবো।
স্যার, বুলবুলি বিশ্বাসের বোনের নামটা একটু যদি জানা যেত।
ওনার বোনের নাম হচ্ছেন গীতা বিশ্বাস।
ঠিক, ঠিক।
কিছু বলবে কেউ?
ঠিক আছে।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত catering service fresh caterer. জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735। আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।